হঠাৎ করেই ঘরের মেঝে ভিজে উঠেছে, মেঝেতে জমেছে বিন্দু বিন্দু পানি। প্রথমে দেখে মনে হবে যেন এইমাত্র পানি ফেলা হয়েছে ঘরের মেঝে পরিষ্কারের উদ্দেশ্যে, কিন্তু বিষয়টি মোটেও এমন নয়। মূলত ভ্যাপসা গরমের স্যাঁতস্যাঁতে এমন অবস্থা হয় হবিগঞ্জের বিভিন্ন বাসাবাড়ি সহ মসজিদের মেঝ কার্নিশের। এ নিয়ে উৎকণ্ঠা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। কেউ বলছেন এ অবস্থা বড় ধরনের ভূমিকম্পের পূর্বাভাস, আবার কারো কারো ভাষ্য জলবায়ু পরিবর্তনের ভয়ঙ্কর রূপ, আবার কেউ কেউ এটাকে অলৌকিক কাণ্ড বলে গুজব ছড়াচ্ছেন। গত কয়েকদিন চৈত্রের আকাশে কালো মেঘের ঘনঘটা আর দিনভর বৃষ্টি, আবার শুরু হয়েছে তীব্র তাপদাহ। অসহ্য গরমে সড়ক, মাঠ বা প্রান্তর যেমন খাখা করছে, তেমনি ঘরের মেঝে ভিজে উঠেছে, পানি জমেছে ঘরের কার্নিশে। জানা যায়, শুক্রবার থেকে হবিগঞ্জে তাপদাহ শুরু হয়েছে। এতে ঘরে বাইরে চলছে চরম অস্বস্তিকর পরিবেশ। তপ্ত আগুনের হলকায় মাথায় তেলও যেমন গরম হচ্ছে, ঠিক তেমনি ঘরের মেঝেও ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে পড়েছে। শায়েস্তানগর এলাকার গৃহিণী শাহানা বেগম জানান, ভ্যাপসা গরমে ঘরে বাইরে ক্লান্ত কাতর হয়ে পড়েছেন মানুষজন। সামান্য কাজ করেই মানুষজন হাঁপিয়ে উঠেছেন। পাশাপাশি ঘরের মেঝে ভিজে চুপচুপ অবস্থা। এতে বড় রকমের ভূমিকম্পের আশঙ্কায় চরম আতঙ্ক তৈরি হয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। ঘরের মেঝে ভিজে যাওয়ায় উৎকণ্ঠা প্রকাশ করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন অনেকে। কেউ কেউ লিখেছেন, আমাদের শহরের বিল্ডিংগুলোর ফ্লোর ঘামছে, অনেক পানি জমছে, কেন এমন হচ্ছে পরামর্শ চাই। অন্য একজন মন্তব্য করেছেন, বড় প্রাকৃতিক বিপর্যয়ের আভাস মনে হচ্ছে। আরেকজন বলছেন, মনে হচ্ছে ভূমিকম্প হতে পারে। চৈত্র মাসে এইরকম ভারী বৃষ্টি এর আগে কখনো হয়নি। আসলে বৈশ্বিক জলবায়ুর কারণে সবকিছু পাল্টে গেছে। তবে বিজ্ঞান বলছে ভিন্ন কথা। কোনো জায়গায় তাপমাত্রা বেশি হলে সেখানকার বায়ু উত্তপ্ত হয়ে ওপরের দিকে উঠে যায়, যাকে বলে জলীয় বাষ্প। সাধারণত বাংলাদেশে গ্রীষ্ম ও বর্ষাকালে ভ্যাপসা গরম পড়ে এবং বেশি বেশি ঘাম হয়। এই সময় বায়ুচাপ কম থাকে। যদি বাংলাদেশের কোনো এলাকায় ভ্যাপসা গরম পড়ে এবং ঘাম হয়, তাহলে বুঝতে হবে সে এলাকায় নিম্নচাপের সৃষ্টি হয়েছে। এই নিম্নচাপ এলাকার অন্য কোনো উচ্চচাপ অঞ্চল থেকে জলীয় বাষ্প মিশ্রিত হয়ে বায়ু প্রবাহিত হতে থাকে। একসময় এই বায়ুর জলীয় বাষ্প ঠান্ডায় ঘনীভূত হয় এবং মেঘ বা পানিকণায় পরিণত হয়ে বৃষ্টিপাতের সৃষ্টি করে। এজন্য যেদিন ভ্যাপসা গরম পড়ে সেই দিন ঘাম হয়। এটি বাসাবাড়ির ফ্লোর ও মসজিদ মন্দিরের কার্নিশেও হতে পারে। এতে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।